যে এরা নাস্তিকতাবাদকে প্রমোট করার জন্য আজ আপনার আমার নাবি তিনার পিতা এবং মাতাকে, আব্বা এবং আম্মা জানকে জাহান্নামী বানিয়ে দিচ্ছে। জি, আপনি শুধু মোবাইলে সার্চ করবেন নবীজির পিতামাতা জাহান্নামী, হাজারো আমার মতন লেবাসধারী মাওলানা দেখতে পাবেন। তারা আপনার স্টেজের মধ্যে বসে বসে ফতোয়া দিচ্ছে যে নবীজির পিতামাতা জাহান্নামী ছিলেন। কত দুঃখের কথা মুসলমান। আল্লাহ পাক রব্বে কায়নাত পবিত্র কোরআনে ঘোষণা করছেন, কোন ব্যক্তি যদি আল্লাহ রসুলকে কষ্ট দেয় ওই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। অতএব কোন ব্যক্তি যদি নবীজির পিতামাতাকে জাহান্নামী বলে, ওই ব্যক্তি আপনাকে আমাকে তো কষ্ট দিচ্ছেই দিচ্ছে, স্বয়ং আল্লাহ রসুলকে কষ্ট দিচ্ছে, আর আল্লাহ রসুলকে কষ্ট দিয়ে জাহান্নামের হকদার হয়ে যাচ্ছে, নিজেকে জাহান্নামের হকদার বানিয়ে নিচ্ছে। আজ আপনাদের সামনে বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্বয়ং পিতা মাতা তিনারা মুমিন ছিলেন, তিনারা মুশরিক ছিলেন না, তিনারা মূর্তি পূজারী ছিলেন না, তিনারা বানি হানিফের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। তিনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুনিয়ায় আসার পূর্বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার পূর্বে তিনার পিতা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। আল্লাহ রসুল দুনিয়ায় এসেছেন, তার কয়েক বছরের মাথায় আল্লাহ রসুলের আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীজি দ্বীনেরই প্রচার করলেন না, ধর্মেরই প্রচার করলেন না, আর নবীজির পিতা মাতাকে বেঈমান বানিয়ে দিল। এর থেকে আশ্চর্যের কিছু আছে মুসলমান? আজ আপনাকে লক্ষ্য রাখতে হবে। আজ আপনার উদ্দেশ্যে বলি, আল্লাহ পাক রব্বে কায়নাত পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করলেন, ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, হে রাসূল আপনাকে আমি সাজদাকারীদের মধ্যে দিয়ে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি সাজদাকারীদের মাধ্যম দিয়ে স্থানান্তরিত হয়েছে। অর্থাৎ হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনার আমাদের নবী পর্যন্ত যত জনের মধ্যে দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ আছে, বংশ মোবারক এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাজরা শরীফ আছে, ততজন ব্যক্তি প্রত্যেকে আল্লাহর সাজদাকারী ছিলেন। অতএব যে সমস্ত ব্যক্তিরা আল্লাহকে সাজদা করে, এই সমস্ত ব্যক্তিরা মুশরিক হতে পারে? জি, মুশরিক হতে পারে না, মুশরিক বলা যাবে না। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত, আল্লাহ রসুলের আম্মা জান থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকেই আপনার কিনা সাজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল। তিনারা আল্লাহর ওয়াহদানিয়াতের উপরে ঈমান নিয়ে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাজদা করতেন, আর এইভাবেই সাজদাকারীদের মাধ্যম দিয়ে স্থানান্তরিত হতে হতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার বুকে এসেছেন। ব্রাদারানে ইসলাম, আজ আপনাদের সামনে বলতে চাই যে তারা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে, সাল্লামের পিতামাতাকে জাহান্নামী বলে দিল, এর কারণ হিসাবে এরা দুনিয়াবাসীকে বলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে দ্বীনের প্রচার করেছিল না, ধর্মের প্রচার করেছিল না। তার আগে কাবা ঘরে 360টি মূর্তি রাখা ছিল, আর ওই মূর্তির পূজা করতে আব্দুল্লাহ আমিনা জি, এই বলে মুশরিক বানানোর চেষ্টা করেছে। কিন্তু মুসলমান, আল্লাহ বললেন যে আমি নবীকে সাজদাকারীদের মাধ্যম দিয়ে পাঠিয়েছি। নবীর বংশের মধ্যে যতজন ব্যক্তিত্ব আছে আদম আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকেই সাজদাকারী ছিল। তাহলে সাজদাকারী আল্লাহ ঘোষণা করলে দুনিয়ার কোন কাঠমুল্লা মুন্সি যদি নবী পাকের স্বয়ং পিতামাতা থেকে শুরু করে নবী পাকের সাজরা মুবারকের মধ্যে কোন ব্যক্তিত্বকে যদি মুশরিক বলে, অন্য কোন দেব দেবীদের কাছে মাথা নতকারী বলে, তাহলে ওই ব্যক্তি আল্লাহর প্রতি কলম চালালো কি চালালো না? জি, আল্লাহর কথার প্রতি কলম চালিয়েছে। আল্লাহর কথার প্রতি কলম চালিয়ে ওই ব্যক্তি নিজেকে প্রমাণ করে দিয়েছে যে আমিও হচ্ছি ফেরাউনের মতন। এটা প্রমাণ করেছে, কারণ ফেরাউন জানতো যে আল্লাহ হচ্ছে হক, আল্লাহ হচ্ছে সত্য। কারণ ফেরাউন যখন আপনার মারা যাবে, তার আগে কি ঘটনা হলো, মুসা নবী আলাইহিস সালাম তিনি আপনার কিনা তিনার দল বলকে নিয়ে মিশরের নীল নদের ধারে চলে গেছেন। আর আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো যে তুমি তো পানির উপর দিয়ে নৌকা ছাড়া পার হতে পারবে না, এক কাজ করো, হাতের লাঠিটাকে দিয়ে পানির উপরে আঘাত করো। আল্লাহর নবী মুসা পানির উপরে আঘাত করে দিলেন, সঙ্গে সঙ্গে রাস্তা তৈরি হয়ে গেল। জি, রাস্তা দিয়ে আপনার কিনা পার হয়ে চলে গেলেন মুসা নবী। মাঝে যখন পৌঁছে গেছে, ফেরাউন তার দল বল নিয়ে এসে নদীর ধারে। এরা অবাক, কি ব্যাপার, এদিক দিয়ে রাস্তা কবে তৈরি হলো? এখানে তো কোনো রাস্তা ছিল না, পুল ছিল না, ব্রিজ ছিল না, নিশ্চয় এটা মুসা নবীর মুজিজা। ফেরাউন জানতো মুজিজা। তো ফেরাউন বলে যে এর পিছে আর যাওয়া যাবে না, যদি মুসার পিছে এখন আমি যাই হয়তো নদীর মাঝে গিয়ে রাস্তা ধসে যেতে পারে, আমি মারা যেতে পারি, আমরা হেরে যেতে পারি। ফেরাউন আগে থেকে জানতো। তো কেতাবের মধ্যে পড়ছি আর নিজের অন্তরের মধ্যে হাসি তৈরি হচ্ছে, কারণ গুস্তাকে রাসূল, আল্লাহ বিরোধী কোনো ব্যক্তি যখন কষ্ট পাবে ওই সময় দুঃখ করা যাবে না। জি, তো আমি যখন পড়ছি দেখতে পাচ্ছি, তো ফেরাউন বলছে যাওয়া যাবে না। তো ফেরাউনের দলবলের লোকেরা, একজন সেনাপতি আছে, সেনাপতি বলছে না যেতেই হবে, এটাই হচ্ছে সুযোগ, ওই পারে ওরকম বস্তি নেই, মুসাকে সহজেই মারা সম্ভব হয়ে যাবে, কারণ কাছাকাছি আমরা চলে এসেছি, চলেন আমরা সকলে যাই। কিন্তু ফেরাউন যেতে রাজি নয়, ফেরাউনের দলবলের লোক যেতেও রাজি নয়। তো ফেরাউন ওই অবস্থায় বলে, এক কাজ করো, আমাদের দল থেকে একজন ব্যক্তি যাও, আগে দেখো ওই রাস্তা দিয়ে যাওয়ার পর কিছু হচ্ছে কিনা, যদি কিছু না হয় তবেই কিন্তু আমরা সকলে যাব মুসাকে মারার জন্য। তো কেউ আর যেতে রাজি হয় না। ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরতে জিবরাইল আমিন আপনার আলাইহিস সালাম তিনি আপনার নাজিল হয়ে গেলেন ফেরাউনের দলের মধ্যে। তিনি ঢুকে গেছেন, ফেরাউনের সৈন্যের রূপ ধারণ করে নিয়েছেন। বলে ঠিক আছে, তোমাদেরকে যেতে হবে না, আমি যাচ্ছি, আমি গিয়ে দেখি কি হয়। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি আপনার কিনা ওই রাস্তা দিয়ে আপনার কিনা ঘোড়া নিয়ে ছুটতে আরম্ভ করেছে। আর এদিকে মুসা নবী আপনার প্রায় শেষ দিকে পৌঁছে যাচ্ছে, আর হযরতে জিবরাইল আমিন ফেরাউনের সেনাপতি সেজে, ফেরাউনের সৈন্য সেজে নীল নদের মধ্যে রাস্তা পর্যন্ত পৌঁছে গেছে। ফেরাউন দেখে বলে, সত্যি তো তাই, এটা হয়তো কোনো অন্য কোনো ব্যাপার বা অন্য কোনো ঘটনা থাকতে পারে, কিন্তু এখানে রাস্তা ধসে যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আমাদের একজন গিয়েছে এখন পর্যন্ত ধসেনি, তো চলো সবাই মিলে গিয়ে মুসাকে অ্যাটাক করি, মুসাকে আজকে প্রাণে মেরে ফেলতেই হবে, নচেত আমি যে আনা রব্বুকুমুল আলা, আমি যে সারা জগতের রব, আমি যে আল্লাহ, এই আল্লাহ হওয়া আমার আর হবে না, মুসাকে মারতে হবে। তো ফেরাউন আপনার কিনা দলবলকে নিয়ে ওই জিবরাইল আলাইহিস সালাম তার সৈন্য সেজে গেছে, তার বিশ্বাস হয়ে গেছে, দেখে চলতে আরম্ভ করেছে। আর আপনার যেতে যেতে নীল নদের মধ্যবর্তী জায়গায় যখন পৌঁছে গেছে, আর হাজরাতে মুসা আলাইহিস সালাম যখন ওই পারে পৌঁছে গেছে, সঙ্গে সঙ্গে এই রাস্তা কিন্তু আপনার কিনা ধসে গেছে। জি, ফেরাউন যখন ডুবে যাচ্ছে, এই ডুবতে ডুবতে ফেরাউন কালেমা পড়ার চেষ্টা করেছিল। ফেরাউন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ওই আপনার কিনা সমুদ্রের নীল নদের গভীর থেকে কাদা তুলে ফেরাউনের মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলে, না, তোর বলার আর কোনো সুযোগ নেই। আবার ফেরাউন চেষ্টা করে বলার, আবার এই রকমের ঘটনা ঘটে। এই রকম ভাবে ফেরাউন তিনবার বলার চেষ্টা করেছিল, আল্লাহর ওয়াহদানিয়াতের উপরে ঈমান নিয়ে আসার চেষ্টা করেছিল, মুসা নবীর উপরে ঈমান নিয়ে আসার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর ফেরেশতা ঈমান আনতে দেয়নি। ব্রাদারানে ইসলাম, আজকে আপনাদের সামনে বজ্রকণ্ঠে বলতে চাই, যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করবে এবং তিনার পিতা মাতাকে জাহান্নামী বলবে, তিনার পিতা মাতাকে জাহান্নামী বলে নিজের ঈমান হারা তো হবেই হবে, ঈমান হারা হয়ে যাওয়ার পরে মৃত্যুর আগে পর্যন্ত তাদের ঈমান আনার কোনো সুযোগ থাকবে না। কারণ ফেরাউন মুসা নবীকে দুঃখ দিয়েছিল, কষ্ট দিয়েছিল, আল্লাহ সহ্য করে নাই। যে ব্যক্তি আমার আপনার নবীকে কষ্ট দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সহ্য করবেন না, অবশ্যই তাকে ধ্বংস করে দেবেন। মৃত্যুর আগে কালেমা পড়ে ঈমান নিয়ে এসে ওই ব্যক্তি দুনিয়া থেকে যেতে পারবে না, পারবে না, পারবে না। এবার তো বোঝা গেল। এবার আপনাদের সামনে হাদিস কোট করি। দ্বিতীয় কথা কি, যে ব্যক্তির সময় নবী দুনিয়ার মধ্যে আসেনি, তিনারা যদি ইন্তেকাল করে যায় নবীর বার্তা পাওয়ার আগে, ওই ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিবেন না। এটা পবিত্র কোরআনের ঘোষণা। তাই এক নম্বর দিক থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতামাতার কাছে ইসলামের বার্তা আমাদের নবীর মাধ্যম দিয়ে পৌঁছায়নি। তার কারণ নবীর ধর্ম প্রচারের আগেই তিনারা ইন্তেকাল করে গেছিলেন। অতএব বোঝা যায় এখান থেকে আল্লাহ রসুলের পিতামাতা শাস্তি পাবেন না। দ্বিতীয় নম্বর কি, যিনারা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনের উপর প্রতিষ্ঠিত ছিল তিনাদেরকে শাস্তি দেওয়া হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা ইব্রাহিম নবীর দ্বীনের উপরে বানি হানিফের উপর প্রতিষ্ঠিত ছিল, এই বলে কিছু উলামায়ে কেরামগণ তিনারা মতামত পোষণ করেছেন। অতএব এই দিক থেকেও আমার আপনার নবীর সম্মানীয় পিতামাতাকে আপনি আমি জাহান্নামী বলতে পারি না। তৃতীয় একটা মতামত, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ধর্ম প্রচার করছেন, এমত অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি তিনার মায়ের কবরের নিকটে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবেদন করলেন, ইয়া রব্বাল আলামিন, আপনি আমার মাকে জিন্দা করে দিন, জীবিত করে দিন। জীবিত করে দেওয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার আম্মা জানকে জীবিত করে দিলেন। আল্লাহর নবীর প্রতি তিনার আম্মা জান ঈমান নিয়ে আসলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে আবার কবরের জগতে ফিরিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর নবীর পিতামাতা তিনার মাতার ব্যাপারে এসেছে যে স্বয়ং তিনার মাতাকে আল্লাহ জীবিত করে দিয়েছিলেন এবং নবীর প্রতি ঈমান আনার পরে আবার ইন্তেকাল হয়েছিল। এই কথাটা কি আমি বানিয়ে বললাম? জি, আমি একটা কথা বলেছি, উইদাউট এভিডেন্সে, কোনো দলিল ছাড়া আমি কথা বলবো না। এই যে আমার হাতে কেতাব দেখতে পাচ্ছেন, বিখ্যাত সিরাতের কিতাব মাওয়াহিবুল লাদুনিয়ার সারা আপনার শারহুল জুরকানি। এই শারহুল জুরকানি তৎসহ মাওয়াহিবুল লাদুনিয়ার আপনার 1 নম্বর খণ্ডের 313 নম্বর পৃষ্ঠার মধ্যে এই ব্যাপারে বিশাল বড় ধরনের বর্ণনা এসেছে। বিশাল বড় ধরনের বর্ণনা এসেছে 313 নম্বর পৃষ্ঠার মধ্যে। কি বর্ণনা এসেছে? একখানা হাদিস আপনাদের সামনে আমি কোট করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু মন খারাপ করে বসেছিলেন।
এমত অবস্থায় হঠাৎ করে তিনি আনন্দে উৎফুল্লিত হলেন। হওয়ার পরে তিনি দৌড়ে গেলেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ ছিল, এখন এত তাড়াতাড়ি আনন্দিত হয়ে গেল কেন? কেনই বা আনন্দিত হয়ে দৌড়ে এলেন? স্বাভাবিক প্রশ্ন হবে। মায়েদের যদি স্বামী বাড়ির মধ্যে মন খারাপ করে বসে আছে তো মায়েদেরও মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। সন্তান মন খারাপ করে বসে আছে, মায়েদের মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। আপনার স্ত্রী মন খারাপ করে বাড়িতে বসে আছে, আপনার মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। তো আপনার স্ত্রী আনন্দে উৎফুল্লিত হয়ে গেছে হঠাৎ করে, আপনার স্বামী আনন্দে উৎফুল্লিত হয়ে গেছে, আপনার সন্তান আনন্দে উৎফুল্লিত হয়ে গেছে, তাহলে এনারা তো আনন্দিত, আপনি তো আনন্দিত হলো, কিসের জন্য আনন্দিত হলো এটা তো আপনার জানার জন্য মনটা ছটফট করবে, এটাই স্বাভাবিক, তাই না? তো আল্লাহর নবী যখন আনন্দিত হলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, কেন এত আনন্দিত আল্লাহ রাসূল, কেন এত আনন্দিত, এটা জিজ্ঞাসা করলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাআলতু রব্বি, আমি আমার রবকে ডাকলাম, আমি আমার প্রতিপালককে ডাকলাম, আমি আমার প্রতিপালককে জিজ্ঞাসা করলাম, ফাআহইয়া লি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য আমার মাকে জিন্দা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার রবকে বললাম, ইয়া রব্বাল আলামিন, মাবুদ মাওলা, আমি আমার মায়ের কবরের নিকটে এসেছি, আমার মাকে তুমি জিন্দা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন আমি বললাম জিন্দা করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আহইয়ালি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য আমার মাকে জিন্দা করে দিলেন। আহইয়ালি উম্মি, আমার মাকে জিন্দা করে দিলেন। জিন্দা করে দিয়ে কি হয়েছে এই ব্যাপারে আপনার কিনা উল্লেখ আছে, ফা আমানতু বি, এবং আমার মা আমার আম্মা জান আমানতু বি, আমার প্রতি ঈমান নিয়ে আসলেন, আমার প্রতি ঈমান নিয়ে আসলেন। আমানতু এই শব্দটা আমানা থেকে এসেছে। আমানা শব্দটা ফেল মাজি অর্থাৎ অতীতকালের সেগা। আমানা আমানা আমানু থেকে শুরু করে আমানতু ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা। এটা মাওলানা সাহেবরা বুঝতে পারবেন। এই আমানতু শব্দের অর্থ হচ্ছে আমি ঈমান আনলাম, আর আল্লাহ রসুল বলছেন আমানতালি, আমার জন্য ঈমান নিয়ে আসলেন, ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সেগা। আমার মা আমার উপরে ঈমান নিয়ে আসলেন, আমানতালি, আমার উপরে ঈমান নিয়ে আসলেন। সুম্মা রদ্দাহা, তারপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মাকে তিনার কাছে আবার ফিরিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল, এটাই বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতামাতা তিনারা জাহান্নামী নয়, বরং তিনারা জান্নাতি ছিলেন। কোন ব্যক্তি যদি নবী পাকের পিতা মাতাকে জাহান্নামী বলে কটূক্তি করে, তাদের কথায় কর্ণপাত করে আপনিও জাহান্নামী বলে নিজেকে জাহান্নামের হকদার বানিয়ে নেবেন না। মুসলমান, দুঃখ লাগে, আমরা চাই এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে ভ্রাতৃত্ববোধ গড়ে উঠুক, ভালোবাসা গড়ে উঠুক, সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি। কিন্তু এই সমস্ত কারণে আমরা আজ পিছিয়ে পড়েছি, আমরা পারছি না। মুসলমান, আমাদের বুকে সহ্য হচ্ছে না, সহ্য করার মতন ক্ষমতা আমাদের মধ্যে আর রয়েছে না। যখন কোনো ব্যক্তি আপনার আমার মতন ড্রেস করে আপনার আলিমিয়াত ফাজিলিয়াতের ডিগ্রি অর্জন করে আমার আপনার রাসূলুল্লাহর স্বয়ং পিতামাতাকে জাহান্নামী বলে ঘোষণা করছে, ওই অবস্থায় আপনি আমি সেটাকে মেনে নিতে পারছি না, বিধায় আমরা এক হতেও পারছি না। তো যাই হোক।